একজন কৃষক ছিল ভীষণ অলস। সারা দিন ঘুমাত আর বলতো, সকালেই করব, কাল করব। একদিন এক দরবেশ তার বাড়িতে এলেন। কৃষক অনেক খেদমত করল। দরবেশ খুশি হয়ে বললেন, বলো, তুমি কি চাইছ? কৃষক বলল, এমন কিছু দিন যা আমার সব কাজ করে দেবে। দরবেশ বললেন, আমি তোমাকে এক জিন দিচ্ছি, তবে এটাকে সব সময় কাজ দিতে হবে, নইলে এটা তোমাকে মেরে ফেলবে। কৃষক খুশি হয়ে মাঠে পানি দিতে বলল। মুহূর্তে জিন কাজ করে ফিরে এসে বলল, আরেকটা কাজ দাও। কৃষক বলল, পশুদের খাবার দাও। জিন তা করেও ফিরে এলো আর বলল, তাড়াতাড়ি আরেকটা কাজ দাও, না হলে মেরে ফেলব। কৃষক ভয়ে স্ত্রীর কাছে গিয়ে বলল, এখন কি করব? স্ত্রী বলল, যদি প্রতিশ্রুতি দাও যে আর অলস হবে না, তবে আমি সমাধান বলি। কৃষক সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি দিল। তখন স্ত্রী কুকুরের দিকে ইশারা করে জিনকে বলল, এই কুকুরটার লেজ সোজা করো। জিন সারাদিন চেষ্টা করল, কিন্তু যতবার সোজা করত ততবারই বাঁকা হয়ে যেত। সন্ধ্যায় দরবেশ ফিরে এলে কৃষক হাত জোড় করে বলল, বাবাজি, এই জিনটা নিয়ে যান, আমি শিক্ষা পেয়েছি, এখন থেকে আমি নিজের কাজ নিজেই করব।